আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন দুইটা কালার কারিজমা ড্রেস নিয়ে চলে আসছে আজ আপনাদের জন্য। খুবই সুন্দর দুটোটা কালারই দেখার মতো, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। অসম্ভব সুন্দর দেখার মতো একটি কালেকশন পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। দেখে এই ড্রেসটা অসম্ভব সুন্দর একটি কালেকশন, দেখেন খুবই সুন্দর কালেকশন, একেবারে দেখার মতো একটি ড্রেস আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT-এর প্যান্টের কাপড়। আর নিচের কাজটা দেখেন অসম্ভব সুন্দর দেখার মতো নিচের কাজটা। ওড়নাটা দেখি, এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটি কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর এটা প্রাইস হচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি, মাত্র বারোশো টাকায়। যারা যারা হোলসেলে নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, মাত্র বারোশো টাকায়। দেখেন এই কালারটা দেখেন খুবই সুন্দর, মাত্র প্রাইস বারোশো টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর। নিচের কাজটি দেখেন। আর কারিজমার মধ্যে সবচেয়ে বেস্ট হিট একটি কালেকশন এটা আমাদের দোকানের, অসম্ভব সুন্দর একটা ড্রেস, মাত্র বারোশো টাকা আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটি। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের দোকানের লোকেশনটা আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের চাঁদনি চক শোরুমের ঠিকানা, বিল্ডিং নম্বর চার, দোকান নম্বর একশো এক, একশো দুই, পাঁচতলা। স্ক্রিনশট দিয়ে এই ঠিকানায় যোগাযোগ করবেন এবং সরাসরি আসতে পারবেন। এটা হচ্ছে আমাদের ইসলামপুর ব্রাঞ্চের ঠিকানা, যারা যারা আসতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন ঠিকানাটা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।